আপামনি, ভাইজান আপনারা অনেক ভালোবাসে। আপনি ভাইজানের ফিরাই দিয়ে অনেক বড় একটা ভুল করে ফেলাইছেন।
সাহেব তার নিজের জীবন দিয়া তোরে আগলায় রাখে। সাহেব তোরে কত ভালোবাসে একবার চিন্তা করে দেখ।
আমি আমার ভুল বুঝতে পারছি। উকিল সাহেব আমাকে সবকিছু খুলে বলছে।
তাহলে কি আর জনপ্রিয় নাটক সাহেব নামের গোলাম নাটকটির পরবর্তী পর্ব আসবে না? আর যদি নতুন করে সিজন 2 আসে তাহলে কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে সকল কিছু বিস্তারিত আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদের জানিয়ে দেব। হ্যালো নাটক লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দেখতে দেখতে আমাদের জনপ্রিয় নাটক সাহেব নামের গোলাম নাটকটি শেষ হয়ে গেছে। তো আপনাদের কাছে সাহেব নামের গোলাম নাটকটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর এই নাটকটির কার অভিনয় সবচেয়ে বেশি ভালো হয়েছে সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, এখন বলা যাক নাটকটির পরবর্তী পর্ব অথবা সিজন 2 আসবে কিনা। যদি নাটকটির পরবর্তী পর্ব অথবা সিজন 2 দেখতে চান তাহলে কিন্তু আপনাদের আগ্রহ দেখাতে হবে। আপনারা যত বেশি আগ্রহ দেখাবেন তত তাড়াতাড়ি নাটকটির পরবর্তী পর্ব অথবা সিজন 2 নিয়ে আসবে। তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট করতে হবে। আপনারা যত বেশি কমেন্ট করবেন তত তাড়াতাড়ি ইগল টিম এই নাটকটির পরবর্তী পর্ব অথবা সিজন 2 নিয়ে আসবে। তো এখন বলা যাক নাটকটির পরবর্তী পর্ব যদিও আসে তাহলে কোন চ্যানেলে এবং কবে প্রকাশিত হবে। যদি নাটকটির পরবর্তী পর্ব অথবা সিজন 2 আসে তাহলে আমরা কিন্তু ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে পেয়ে যাব। সেই চ্যানেল থেকেই আমরা নাটকটির পরবর্তী পর্বগুলি অথবা সিজন 2 দেখতে পাবো। আর যখনই নাটকটির পরবর্তী পর্ব অথবা সিজন 2 আসবে সবার আগে আমার এই চ্যানেলে আপডেট জানিয়ে দেব। তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখেন। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।